যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো আবে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। কোনোদিন হয়তো প্রথম থেকে শুরু করি, আবার কোনোদিন হয়তো তোমাদের সাথে ব্লগটা মাঝপথে শুরু করি। তবে সকাল থেকে প্রত্যেকটা হাউসওয়াইফের কিন্তু চোখ খুললেই কর্তব্য, দায়িত্ব এইগুলোই দাঁড়িয়ে বেড়ায়। তো যাই হোক, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দরজাটা খুলে আগে হনুমানজিকে একটু দর্শন দিয়ে তাকে বলে রাখলাম, প্রভু সহায় হও। যাই হোক, তার দর্শন দিয়ে তার কাছে দিনটা দিয়ে আমি আমার দিনের কার্য শুরু করেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে গিয়ে এই যে বাইরে বেরিয়ে হনুমানজি দর্শন দিই। কী করবো বলো তো, যদি দরজার একেবারে প্রথম মুহূর্তে হনুমানজি থাকতো তাহলে হয়তো তাকেই দর্শন করতাম, কিন্তু ওই যে আমার রাধা মাধব রয়েছে, তো কী বলো তো, ছোটোবেলা থেকে তো রাধা মাধবকেই বেশিরভাগ ভালোবেসেছি, বেশিরভাগ পুজো করেছি। তবে যার কাছ থেকে তুমি বেশি সাহায্য পাবে তাকে কিন্তু তোমাকে ডাকতেই হবে। মন্ত্রের জোর অনেক, যদি মানা যায় সঠিক সময়ে। তাই বলে যে রাধা মাধব কৃপা করে না, করে, কিন্তু একটু সময় নেয়। এক একজনের কৃপা এক এক রকম। প্রভু যদি সহায় হয়, যদি মনে তোমার সঠিক বিচার বিবেচনা থাকে, তাহলে কিন্তু তোমার প্রত্যেকটা দিনের প্রতিটা মুহূর্ত খুব সুন্দরই যাবে। তুমি যদি প্রভুকে একবার তোমার দিনটা দিয়ে রাখো, তাহলে প্রভু ঠিক তোমার দিনটা তার মতো করে পার করে দেবে। তবে রাধা মাধব যেন তো সেটা করে না। রাধা মাধব অনেক পরীক্ষা নেয়, আর সবাই তো সবাইকে দেখেছে। কেউ বলে আমি মা মনসাকে দেখেছি, কেউ বলে আমি মা কালীকে দেখেছি, তবে গোবিন্দকে কেউ কখনো দর্শন করেছো? না গো, সে আমাদের অন্তরের দেবতা, তাকে কখনো দর্শন করা যায় না। তাকে অন্তরের ভক্তি দিয়েই শুধুমাত্র দর্শন দেওয়া যায়। তবুও কিন্তু আমরা দিন শেষে তাকেই খুব ভালোবেসে আদর যত্নে সেবা করে যাই, আর শুধুমাত্র দিনটা দিয়ে রাখি বাজরংবলীকে।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, হয়তো ছোটো খাটো বড় অনেক মাঝারি সব রকম কথা বলে ফেলেছি মিলিয়ে ঝুলিয়ে। আর তারপরে নিচে নেমে এসে এই যে সোজা একেবারে রান্নাঘরে চলে এসেছি। আর এখন নিজের জন্য এক কাপ চা বানিয়ে নেব। গতকাল রাত্রেবেলা যখন বাড়িতে এসেছিলাম তখন মায়ের বাড়ি থেকে কেটলিতে করে দুধ নিয়ে এসেছিলাম, আর সেই দুধটা এই যে হাঁড়িতে ঢেলে মিটকেতে রেখে দিয়েছি। যেহেতু গরম দুধ ছিল, আর এখন আর একবার জ্বালিয়ে নেব। কেটলির মধ্যে করে দুধ নিয়ে এসেছিলাম, গরম দুধ একেবারে কেটলির উপরে পলিথিন দিয়ে ঢাকা চাপা দিয়ে সেইভাবে টাইট করে নিয়ে এসেছি। তো যাই হোক, সেই দুধটাকে এখন এই যে নিজে একটু চা বানিয়ে খাচ্ছি, আর এই যে দুধটাকে একটু ফুটিয়ে রাখছি। বাবুরা যদি সময় করে খায় তো খাবে, আর নয়তো ওইভাবেই থাকবে। আবারও গতকাল আমি চা বানিয়ে খাবো। তো যাই হোক, দুধটাকে ফুটিয়ে রেখেছি, এবারে ঠান্ডা হলে ফ্রিজে নিশ্চিন্তায় রাখা যাবে দুটো দিন। আর এদিকে দেখো নিজের জন্য এক কাপ চাও বানিয়ে নিয়েছি। আর আজকেও কিন্তু চায়ের কালারটা দারুণ এসেছে। পিওর যদি খাঁটি গরুর দুধ হয় তাহলে কিন্তু তার দুধের কালারটার সাথে সাথে চায়ের কালারটাও কিন্তু সুন্দর হয়। তবে মাঝে মাঝে আমুল দুধ দিয়ে চা করি তো কি হয় বলো তো, ওই যে কখনো কোনো দিন হয়তো লিকারটা একটু কম হয়ে যায় কিংবা একটু তাড়াহুড়ো করে জ্বালিয়ে লাবিয়ে দিই, তখন কিন্তু ওই যে চায়ের কালারটা আসে না। লিকার চা বানাতে গেলে তাড়াহুড়ো করে বানিয়ে ফেললে হয়ে যায়। তবে যদি দুধ চা বানাতে চাও তাহলে কিন্তু একটু সময় নিয়ে একটু ফুটিয়ে চাটা বানালে তাহলে বেশ কালারটাও সুন্দর আসে আর খেতেও দারুণ লাগে। আর আমি যেহেতু চা প্রেমী, ওই জন্য কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা যেমনই হোক আমাকে সকালবেলা এক কাপ চা দিতেই হবে। আর এক কাপ চা না খেলে যেন আমার মনে হয় না যে দিনটা আমি শুরু করেছি, মনে হয় যেন কেমন একটা বোরিং বোরিং মতন আমার কাছে। আর এই তো তারপরে একটু ঘরে ডাস্টিংয়ের কাজে লেগেছি। ঘরে তো তেমন কোনো কিছু শোপিস বা তেমন কোনো কিছু অর্গানাইজেশনের জিনিস নেই, শুধুমাত্র আছে ঘরের মধ্যে এই শোকেসখানা। তো তাকেই যদি সুন্দর করে ডেকোরেশন করে পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখি তাহলে কি করে হয়। আর এই যে দেখতে পাচ্ছ একটা ব্যাঙ আর একটা টিয়া পাখি, এই দুটোই কিন্তু গুড লাক। তো ওদেরকে যে আমি উঠিয়ে পরিষ্কার করব সেই ক্ষমতা কিন্তু আমার মাঝে মধ্যে হয় না, ভয় লাগে। যেহেতু মাটির জিনিস, আবার ওর ভেতরে শুধুমাত্র দশ টাকার পাঁচ টাকার কয়েল ছাড়া হয়। তো ব্যাঙটার পেটের ভেতরে আর জায়গা নেই, সে আর বলছে না যে খাবো, তবে পাখিটার পেটের ভেতরে এখন অনেকটাই জায়গা আছে। আর ব্যাঙটা হলো বড়োবাবুর গুড লাক, আর ছোটোটার হলো পাখিটা। তো পাখিটা এখনও হালকা পাতলা হয়ে আছে, ওর মনে হচ্ছে যেন কোনো কিছুই খায়নি। পাখি জিনিস তো পাখি সত্যি পাখির মতনই হালকা, সেটা হাতে করে না নিলে বোঝাই যাবে না। আমরা আবার কথায় কথায় বলি, কি রে তোর পাখি কত খাবে, যতই খায় না কেন তোর পাখি ঠিক ভারী হয় না। আর ব্যাঙটা দেখ যত পোকামাকড় খাচ্ছে তত কিন্তু একেবারে পেটটাকে ভরিয়ে নিচ্ছে। তো বলছে জানি পাখি আবার বাচ্চা কাচ্চাদেরকে দিয়ে খাওয়াচ্ছে নাকি, বুঝতে পারছি না তো পাখির পেটটা কেন ভরছে না। দেখেছো কেমন কথা, ছোট মানুষ হলে কি হবে, কথাগুলো ঠিক বড় মানুষের মতনই করেই বলে।
আর এদিকে দেখো এই ঘরে এসেছিলাম, কালকে যে জামা কাপড় সেগুলো তো এই ঘরে খাটের উপরে রেখে গেছিলাম। যেহেতু এই ঘরে এখন কেউই থাকে না, ওই জন্য কিন্তু আমার একদিকে সুবিধা হয়, আমি যদি ছাদ থেকে জামা কাপড় নিচে একদম ডাইরেক্ট নিয়ে আসি তাহলে কিন্তু এই ঘরে এনে রাখি। আর যখন আবার শাশুড়ি মা চলে আসবেন তখন কিন্তু এই ঘরে আর এসে রাখা হবে না, সমস্ত জামা কাপড় কিন্তু আমাকে ওই ঘরেই রাখতে হবে। তবে শাশুড়ি মা গত এক দুদিনের মধ্যেই বাড়িতে আসবেন। আর এদিকে দেখো আগের দিনের জামা কাপড় যা ভাঁজ করেছিলাম সেগুলোকেও নিয়ে নিয়েছি, ওই ঘরেতে জামা কাপড় সব এই ঘরেতে নিয়ে এসেছি বলতে গেলেই চলে। ধুয়ে ধুয়ে রাখছি আর ভাঁজ করে করে ওইভাবে। তো ভেবেছিলাম প্রথমে যে দুবার করে আসবো, তারপরে দেখছি যে না, একবারেই সমস্তটা নিয়ে যায়, একটু কষ্ট হলেও একবারে তো চলে যাবে, বারবার তো আর আসা লাগবে না। আর এদিকে সমস্ত জামা কাপড় তো এনে খাটের উপরে ডিপ করলাম, এখন যেখানকার জিনিস সেখানে এবার টুকটুক করে গুছিয়ে রাখি। আর এরই সাথে বলে রাখি আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আমার এই যে মুখের সামনে যে টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলটাকে যে সারাদিন আমার কতবার পরিষ্কার করতে হয় সে শুধুমাত্র আমিই জানি। এই যে গুছিয়ে রেখে যাচ্ছি, যখনই জামা কাপড় বার করবে তখনই একটা তো বার করবে, তার সাথে সাথে আরও পাঁচটা ঘুলিয়ে রাখবে, এই হলো ওদের কাজ। তবে আমার এই যে জামা কাপড়গুলো যেমন দেখছো ঠিক তেমনটাই কিন্তু থাকে, শুধুমাত্র ওদের জামা কাপড়গুলোই এলোমেলো হয়ে যায়। ওই যে ওজন পাজন করে একটা ধরে ধরে টানাটানি করে তারপরে আর কতক্ষণ ভালো থাকে বলো তো। আর এদিকে দেখো সমস্তটা কিন্তু জামা কাপড় আলনা দিয়ে নিচে টেবিল দিয়ে সাজিয়ে রেখে তারপরে এই যে বাবুদেরকে স্নান করে রেডি করে দিয়েছি। এখন ওরা যাবে স্কুলে। বড়বাবু এদিকে বইয়ের ব্যাগ প্যাকিং করছিল সামসেটের উপরে। ততক্ষণে ভাতটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে, একটু অল্প গরম আছে, তার জন্য কিন্তু আমি ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর এখন ওই যে দশটা দশ মতো বাজে, তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এই যে আমার যে কাপড়টা শোকেজ আলমারির মধ্যে ভরা হয়নি সেটাকে এখন এই যে শোকেজের মধ্যে ভরে নিচ্ছি। কি করব বলো, মা তো হয়েছি, আগে মায়ের দায়িত্ব পালন করতে হবে, তারপরে বাদবাকি সংসারের দায়িত্ব। তো যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি ভাতটাও রান্না করে নিয়েছিলাম। তারপর ওই যে ঘি দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ভাতটাকে দুজনকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই যে দুইজন দুটো গামছা নিয়ে গেছিলো, গামছাগুলো ঘরের মধ্যে দেখি পোটলা পাকিয়ে রেখে দিয়েছে। তো সেই পোটলা থেকে গামছাগুলো নিয়ে এসে ওই যে রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এর মধ্যে নিয়ে এসেছে পনির, আজকে হবে পনির।
তবে তোমরা হয়তো জিজ্ঞাসা করতে পারো যে দিদিভাই তুমি বাবার বাড়িতে যাবে না? আমি কিন্তু গতকালও গিয়েছিলাম, তোমরা সেই ব্লগটা পেয়েছো। আর গতকালও গিয়েছিলাম যেমন, আজও আবার যাব, ঠিক বিকালবেলা যাব, এখন আর যাব না। কেননা ওই যে দিনের বেলা থেকে একেবারে রাত পর্যন্ত না থাকতেও ভালো লাগে না। আর তারপর তো বাবুদের স্কুল শুরু হয়ে গেছে, এখন তো কোনো জায়গায় গিয়ে থাক উপায় ঠিকঠাক হবে না। তো কী করবো বলো তো, এইভাবেই তো অ্যাডজাস্ট করতে হবে। যেহেতু একদিকে আমি Housewife, একদিকে মায়ের মেয়ে, আবার অন্যদিকে সন্তানের মা, তো আমাকে কিন্তু তিনটে দিকই সামাল দিতে হবে। যেমন শ্বশুরবাড়ি সামাল দিতে হবে, তেমন বাচ্চা কাচ্চা সামাল দিতে হবে, তেমন আবার মায়ের বাড়িটাকেও সামাল দিতে হবে। তবে ওইদিকে বোনেরা দুই বোন এক জায়গায় আছে বলে অতটা আমার মানে একটু টেনশান কম কমই লাগছে। যদি একজন থাকতো তাহলে আবার বাড়িতে এসে আমার এরকম রান্নাবান্না করে খাওয়ার পারমিশানই দিত না, আমাকেও ওখানে থেকে যেতে হতো। আর সকালবেলার সংসারের টুকিটাকি কাজ যেগুলো থাকে, বাসি কাজকর্ম, সেগুলোকে করেই দৌড়ে পালিয়ে যেতে হতো। আর এদিকে দেখো পনির দেওয়ার জন্য কিন্তু আমি একদম মশলাটাকে রেডি করে নিয়েছি, সম্পূর্ণ নিরামিষ মশলা। তো সেটা দিয়ে ভালো করে এই যে পনিরটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে এই যে উষ্ণ গরম জল আমি চালের হাঁড়ি থেকে লাভিয়ে রেখেছিলাম, সেই জলটাকে এখন এর ভেতরে অ্যাড করে দেব। আর চলো পনিরটা হোক, আর এর সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। লিপি দাস, শতাব্দী, শ্রাবণী মাইতি, রাজিয়া খান, সে লিখেছে আমরাও গাছ পাকা কাঁঠাল খেয়েছি। হ্যাঁ গো, বছরের প্রথমে নিজেদের গাছের এই যে পাকা কাঁঠাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। সে একটা খাও দুটো খাও, তবুও তো মনে সান্ত্বনা দেওয়া যাবে যে নিজেদের বাড়ির গাছের কাঁঠাল খেয়েছি। এখন জানো তো কাঁঠালে হাত দিলেই পঞ্চাশ থেকে ষাট টাকা তার দাম। ওই যে মাঝারিটা পঞ্চাশ টাকা, আর তার থেকে বড় সাইজটা ষাট টাকা। আর যদি তুমি একেবারে মধ্যবিত্ত নাও, যেগুলো দশ থেকে বারো তেরোটা কোয়া হবে, তাকে নেবে তোমার ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা তো নেবেই। মানে মোটামুটি কাঁঠাল হলেই এখন তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, তার নিচে নেই। তো সেখানে নিজেদের গাছের কাঁঠাল এক থেকে দুই কোয়া খেলেই কিন্তু অনেকটা শান্তির। আর এদিকে দেখো রান্নাবান্না তো শেষ হয়ে গেছে, এখন গ্যাস কাউন্টারটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর গতকাল না এই যে ভিম দিয়ে পরিষ্কার করিনি, শুধুমাত্র ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, যেহেতু আমি তোমার শুধুমাত্র ডালই রান্না করেছিলাম। আর তারপরে এই যে রান্নার পরে যে বাসন আর সকালবেলা টুকিটাকি কিছু বাসন ছিল সেইগুলোকে এখন মাজা ধোয়া করে এই সাইডে দেখতে পাচ্ছ জামা কাপড় ভেজানো আছে, সেইগুলোকে মানে ধুয়ে কেচে তারপর স্নান সেরে নেব। আরও কমেন্ট করেছিল Princess short Soma Ganguly, মা ছেলের স্বপ্ন রিতার কিচেন থেকে রীতা বোন, অভিজিৎ আইডি থেকে প্রিয়াঙ্কা বোন। তো সকলেই বলেছে যে বাবুর হাতের ড্রয়িংটা তাদের খুব পছন্দ হয়েছে আর বাবুকে একটু ড্রয়িং ক্লাসে দিতে। কি বলতো, ওই যে আমরা মধ্যবিত্ত, ওইখানেই আমাদের হাত পা বাঁধা। বাচ্চারা আগ্রহ করে যদি কোনো কিছু শিখতেও চায় তবুও কিন্তু আমাদের সাধ্যের মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকতে হবে। দুটো বাচ্চা, সেখানে তাদেরকে ভরণ পোষণের দায়িত্বতে এই মধ্যবিত্ত পরিবারের মধ্য দিয়েই চালাতে হবে। সেখানে যে এক্সট্রা করে কোনো কিছু করাবো কি শেখাবো সেইটা হয়ে ওঠে না। যেটা সত্যি কথা সেটা আমার ক্লিয়ারভাবে বলতে কোনো রকম লজ্জা করে না, কেননা সত্য বলারও কিন্তু এক প্রকার সাহস লাগে। মিথ্যা কিন্তু বলতে গেলে হাজারটা মিথ্যা বলতে হয়, তবে একটা সত্য বলে দিলে তার কাছে আর কোনো কিছুই বলা লাগে না। তো এই হলো একটা কারণ। আর তারপরে দুটো বাচ্চা, একটাকে যদি আমি ছবি আঁকা ক্লাসে দিই আর একটা কিন্তু তখন রাগ করবে। সেও কিন্তু খুব সুন্দর ছবি আঁকে, তবে জানো তো ওদেরকে যদি তুমি একটা ছবি ধরিয়ে দাও যেটাকে আঁকতে হবে, তাহলে ওরা ঠিক মনোযোগ সহকারে সেই ছবিটা সুন্দরভাবে আঁকিয়ে দিতে পারে। এই একটা ট্যালেন্ট ওদের মধ্যে আমি দেখেছি। তবে যতটুকু শিক্ষা আছে সেটা হচ্ছে মানসিক শিক্ষা, আর এরপরে যেটা দেয়া হবে সেটা শারীরিক চাপের শিক্ষা। তো আমার মনে হয় ওই চাপটা না দেওয়ার থেকে ওরা যেমন আছে তেমনটাই ভালো। যেহেতু ভবিষ্যতে ওই ছবি আঁকা নিয়েই কোনো কিছু ওরা শিখবে না, ওরা যা করবে যা শিখবে পড়াশুনোর মাধ্যম দিয়েই হবে।
একটু ও
হুম, থাকতেই চাই।
একটু মানে আলাদা শেপেরটা বানাতে হয়। এই আমি দেখবো।
কিসের শাক?
আলাদা শেপ হয়তো বাড়িতে হয়েছে।
ওরে যা পাচ্ছি তাই করে খাওয়াচ্ছিস, বন্ধ কর দিন।
আমি তো আমি আলাদা শেপের গুলো বানাতে পারি। আরে যেগুলো লম্বা লম্বা হয় না সেগুলো,
এ এটা লম্বা তো বানাইলাম তো।
ও ওইগুলো ওরকম। ওরে বাবা, প্রথমবার দেখলাম যে, আমি তো জানতাম না এরকম হয়। আমি তো বলছি
কত কত রকমের কত কিছু হচ্ছে।
তুমি তো বলবা সে আমরা জানি।
কোনোটা হচ্ছে রেলগাড়ি, কোনোটা হচ্ছে ট্রেন গাড়ি, শুই পড়ছে, গড়াই পড়ছে।
ও এই যে এরকম হয়। হ্যাঁ এটা কি, এটা এরকম হয়।
আর ওটা সেই
আমি ওখানটায় বলছি রাখবো।
এই ওটা হয়ে গেছে লাবা।
গরম হয়ে যাবে সেটা।
আরে তুই আমার পিছনে এসে কি ফুলাঠুলি করছিস?
আমি ছুটু করবে ছুটু
রাখবে কিসে?
এই কারণে ডাকে
গুটিগুলো
দেখি তো আমি
গরম না?
হ্যাঁ রে, একসঙ্গে বেশি গেছে,
হয়ে গেছে। তখন একটু নরম ছিলাম তো নাগলা
চিটি পুটি গেছে।
ছোট মানুষ বাড়িতে কত সময় লাগে, যথেষ্ট তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
আরে জল গরম হয়ে গেছে না?
এ গ্যাসে গ্যাসে দি সে আর কত সময় লাগে জানিস? এটা অন্তত পনেরো মিনিট মনে লাগে।
আর জল গরম হয়ে গেছে না?
এটা উনো উনা উনা
গ্যাসে দেওয়া লাগে পাঁচ পনেরো মিনিট, উনুনে দেওয়া লাগে পাঁচ মিনিট।
চামচি দে তোল।
হাত দিয়ে কিরা তোলে মিশ্রণ একটু এই দেখো।
তেল দেওয়া হয়নি আগের বার, তার জন্য।
বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তখন কিন্তু কোনো রকম খাওয়ার স্পেশালিস্ট বলে কোনো কিছুই থাকে না। ওই যে যখনই হয় কড়াইয়ের থেকে লাফাতে লাফাতে কিন্তু সেই স্পেশাল খাবারটা একেবারে মুখে মিলিয়ে যায়। ঠিক তেমনটাই হয়েছে আমাদের সঙ্গে। আজ বোন বানিয়েছে মোমো, আর আমি এসেছি কিন্তু সেই বিকালবেলা, প্রতিদিনের মতো চারটে দশে এসেছি আজকেও। এসে কিন্তু সেই থেকে ওই যে সিঁড়ির ওখানে বসে বসে, মানে বলতে গেলে বারান্দায় বসে বসে কাল যেমন গল্প করছিলাম আজও ঠিক তেমনটাই। তারপরে আয়োজন করা হলো মোমো। তো বোন তখনই বলেছিল ময়দা মাখিয়ে রাখতে, তখন ময়দা মেখে রেখেছিল বোন। আর এদিকে ফোন করে সকলের কাছে মাংস আনার জন্য আবদার করছিলাম। তারপরে আমি নিজেও এমনকি বাজারে গেছিলাম, গিয়ে সেখানেও মাংস পাইনি, যেহেতু মাংসের দোকানটা আজকে খোলেনি। তো তারপরে মেজো বোনাইকে ফোন করেছি, সে আবার সেখান থেকে মাংস নিয়ে তারপরে এসেছে। আর আমরা এখন সবাই এখানে, ছোটোবাবুকে আমার মেজো বোনাই ওদিকে দেখছে। তো ওইদিকে আর এক খোলা বসিয়েছি ভাপে, সেটা হলে তারপরে মেজো বোনাইকে আবার দেয়া হবে একটা প্লেটে করে। এখন ওইদিকে আমার হাজব্যান্ডকে ফোন করলাম যে তুমি বাজার থেকে এসে খেয়ে যাও। আর এদিকে মাও এসেছে, মাকে আমি এই যে প্লেটে তিনটে সাজিয়ে দিয়েছি। তবে মার জানো তো খুব একটা ভালো লাগেনি, কেননা এখনকার দিনের মানুষ আর আগেকার দিনের মানুষের মধ্যে কিন্তু পার্থক্য অনেকটাই। সব জিনিস কিন্তু খেতে সবার ভালো লাগে না। আমাদের কাছে এটা অমৃতসম হলেও মায়ের কাছে কিন্তু এটা খুব একটা, ওই যে বললাম না, পছন্দ হয়নি। তবে কি জানো তো, মা তো মাই হয়। তিনটে দিয়েছি, তার থেকে আবার আমাকে দিয়েছে, মেজো বোনকে দিয়েছে, ছোটো বোনকে দিয়েছে। আর দেখো নাক মুখ কেমন ঘুচাচ্ছে যে তোরা এটা কি করে খাস, এটা ভালো লাগে? আমার তো ভালো লাগছে না। আর যেহেতু মা অনেকটা লেট এসেছে, এটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। আর মোমো দেখবে গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু তার স্বাদ পরিবর্তন হয়ে যায়। দুধ আর ভাত বসিয়ে আমি ছোটো পাপার সঙ্গে গল্প করতে এসেছি। আর রাত্রের খাবার আছে মুড়োঘণ্ট ডাল, কুঁদরি ভাজা, আর আছে ব্যাট ভাজা, আর আছে আম দুধ। আর এই যে পাপার সঙ্গে গল্প করতে করতে তাহলে চলো আজ আসি। সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।